সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি গ্রামীণফোন আজকের সংবাদপত্রে। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন সমকালের সম্পাদক জনাব গোলাম সারোয়ার। সারোয়ার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে। বিশেষভাবে আপনাকে শুরুতে অভিনন্দন জানাই, আপনি একুশে পদক পেয়েছেন। আজকের দিনের এটা ঐতিহাসিক দিনে আপনাকে আমরা পেয়েছি। তো আমি আলোচনা যাব সংবাদপত্রের শিরোনাম থেকে। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে প্রভাবশালী মন্ত্রী নেতার এলাকায় ধরাশায়ী, ছাত্র আন্দোলন কেমন করে গণ আন্দোলনে পরিণত হলো, মানবজমিন ভোটাররা সিদ্ধান্তে অনড়, ফল জাতীয় নির্বাচনের দাবিকে জোরালো করবে, আমাদের সময় ভাষার জারিজুরি আমি কি ভুলিতে পারি, যায় যায় দিন উপজেলা ভোটের স্বস্তি, আশা জাগছে বিএনপিতে, ওয়ান ডে সিরিজও হারল বাংলাদেশ, মানব কণ্ঠ উজ্জীবিত বিএনপি আজ অমর একুশে, নয়াদিগন্ত অমর একুশে আজ প্রায় দুই তৃতীয়াংশ উপজেলায় বিএনপি জামাত জয়ী, ইনকিলাব রাজনীতিতে সুবাতাস, রাজনীতির জাতাকলে পিষ্ট আলু, ভোরের কাগজ অমর একুশে আজ উপজেলায় বিদ্রোহী দমনে কঠোর হবে আওয়ামী লীগ, দিনকাল আধিপত্যবাদ আমাদের নতজানু করছে, শত কৌশল হারল আওয়ামী লীগ, বণিক বার্তা লবণ সংকট উস্কে দিয়েছিল বায়ান্নর ভাষা আন্দোলন, হলমার্কের জমি নিলামে তুলল সোনালী ব্যাংক, অর্থনীতি প্রতিদিন এলএনজি টার্মিনাল নির্মাণে পাঁচ সদস্যের বিশেষ কমিটি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ, সংগ্রাম অমর একুশে আজ, চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলেন যারা, আলোকিত বাংলাদেশ আওয়ামী লীগের উদ্বেগ, উজ্জীবিত বিএনপি সরকারের জন্য সতর্কবার্তা, বর্তমান বাংলা ব্যবহার নিয়ে সর্বত্র হীনমন্যতা, চিন্তিত আওয়ামী লীগ, করতোয়া অমর একুশে ফেব্রুয়ারি আজ, চুয়াত্তর উপজেলায় ভোট একত্রিশে March, the Independent Nation observes Ekushey today, New Age homage paid to fifty two martyrs, New Nation upazila poll results, no confidence to government B N P, The Financial Express G S P suspension hit exporters to get uh, uh, to get government incentives, Muhit. Sir ভাই, আজ আপনি জানেন যে অমর একুশে ফেব্রুয়ারি একসময় এটা সুখের দিন ছিল, কিন্তু এখন কিন্তু সুখের দিন না। আন্তর্জাতিকভাবে মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। এটা কিন্তু আমাদের একটা অনেকটা উল্লাসের দিন বলতে পারেন, কারণ ওই সময় সুখ ছিল, কিন্তু এটা ক্রমেই যখন আন্তর্জাতিক স্বীকৃতি পেল তখন কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু দিবসটি পালিত হচ্ছে। আপনার কাছ থেকে জি
এটা এটা হলো যে আসলে প্রথমেই আমি একুশের প্রথম প্রহরে আমাদের ভাষা সৈনিক যারা জীবন দিয়ে স্বাধীনতার অঙ্কুর তারা
জি
উদ্গম করেছে, সেখানে তাদের রচনা করে তাদের স্মৃতির প্রতি গভীর কৃতজ্ঞতা, গভীর অভিনন্দন তাদের সকলের প্রতি।
জি, রচনা করেছিলেন,
আসি, আপনি ঠিকই বলেছেন, মানে একুশ ছিল শোকের আবহ, আমি কি ভুলিতে পারি, সেই একটা সেই আমাদের গাফফার ভাইয়ের সে বিখ্যাত গান, এটা এখনও অনুরণিত হয় প্রত্যেক একুশে ফেব্রুয়ারিতে।
জি
এটা এখন শোক নেই, এটা আনন্দের একটা আবহ হচ্ছে, শক্তি সঞ্চয়ের একটি প্রেরণাস্থল হয়ে গেছে একুশে ফেব্রুয়ারি।
জি,
সেই যা কিছু হোক, আমরা কিন্তু বেদনার সময় আমরা যখন মানে আমরা যদি আনন্দিত হই, আমরা একুশে সেই একুশে ফেব্রুয়ারি সেই এক শহীদ মিনারে গিয়ে সমবেত হই। আমরা যখন কোনো বিখ্যাত লোকের মৃত্যু হয়, মারা যান, তার তার লাশ নিয়ে আমরা একুশে ফেব্রুয়ারি সেই শহীদ মিনারে উপস্থিত হই।
শহীদ মিনার, জি জি
তার শোকে, ব্যথায়, দুঃখে, আনন্দে একুশে আমাদের একেবারে জড়িয়ে রেখেছে। আর যে কথা আপনি বললেন যে একুশে যে আমাদের যে প্রেরণা দিয়েছে বাংলা ভাষাকে তার সমর্যাদায় প্রতিষ্ঠিত করার, সেটা ছিল রাষ্ট্রভাষা বাংলা করার একটা যখন আন্দোলন ছিল, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে এবং পাকিস্তানের সেই শোষকরা আমাদের উপর উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেখানে ছিল রাষ্ট্রভাষা বাংলা করার একটা আন্দোলন।
হ্যাঁ, জি
এখন সেই বাংলাকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করার এখনও আমরা অনেক দূরে পিছিয়ে রয়েছি। আপনি নিশ্চয়ই দেখবেন যে আমরা যেটা আদালতে এখনও রিট হয়েছে, বলা হয়েছে যে আদালতে আদালতের কেন বাংলা ভাষা প্রচলন করা হবে না, কেন আমি মানে এটা বুঝতে আমরা সত্যি অক্ষম, আদালতের ভাষা কেন মানে ইংরেজি হবে।
জি জি
এই আদালত থেকেই কিন্তু বলা হচ্ছে সাইনবোর্ড বাংলায় করতে হবে, গাড়ির নেম প্লেট বাংলায় করতে হবে, কিন্তু সেই সেই আদালতই উচ্চ আদালতে কিন্তু বাংলা প্রচলন হয় নাই। এরকম বহু ক্ষেত্র রয়েছে যেখানে বাংলা প্রচলন হয় নাই এবং বাংলার নামে জগাখিচুড়ি হচ্ছে, সেটা পত্রপত্রিকায় হচ্ছে, ইলেকট্রনিক মিডিয়ায় হচ্ছে।
জি
বাংলা ভাষাকে আমরা হৃদয়ে ধারণ করে এই ভাষার যে তাৎপর্য সেটাকে যেন আমরা অনুধাবন করতে ভুলে গেছি। পাশাপাশি বাংলা ভাষা ছাড়া কিন্তু আমাদের দেশে আদিবাসীদের ভাষা আছে, এটা বাংলা ভাষা রাষ্ট্রভাষা ঠিকই আছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের একটা কর্তব্য হচ্ছে সেই আদিবাসীদের ভাষাকে রক্ষা করা, তাদের উস্ফুটন করাতে সাহায্য করা। সেক্ষেত্রে কিন্তু আদিবাসী আন্দোলন করছে যে আমাদের অনেক আদিবাসী ভাষা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। সুতরাং রাষ্ট্রভাষা বাংলা হওয়ার পরও বাংলা আমাদের জাতির ভাষা, সংবিধানে বর্ণিত ভাষা আমাদের রাষ্ট্রভাষা, কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে এই দায়িত্বটি কিন্তু আমাদের আছে আদিবাসীকে রক্ষা করা।
জি,
তা আজকের দিনে আমাদের কাজ হচ্ছে বাংলা ভাষাকে সমমহিমায় প্রতিষ্ঠা করা এবং জীবনের সর্বক্ষেত্রে আমরা ইংরেজি আমাদের আন্তর্জাতিক ভাষা, আমাদের সেটা অবশ্যই মানে ইংরেজিতে আমাদের পড়াশোনা করতে হবে, সব কিছু হবে, কিন্তু বাংলা ভাষার মর্যাদা রক্ষা করে বাংলা ভাষা প্রতি ক্ষেত্রে প্রচলন করার যে যে আমাদের কাজ, সেই দায়িত্বটি আমাদের পালন করতে হবে। আরেকটি এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা, সরকার বারবার বলছে যে জাতিসংঘের দাপ্তরিক ভাষা হবে বাংলা, প্রচেষ্টা চলছে।
বাংলা।
আমার মনে হয় যদি এই জাতিসংঘের দাপ্তরিক ভাষা বাংলা হলে বাংলা আন্তর্জাতিকভাবে একটা বিশাল বিশাল মর্যাদা অর্জন করবে এবং সেটা আমরা প্রত্যাশা করবো এই সরকার এই কমিটমেন্ট করছে এবং তারা কাজও করছে এবং এই কাজে এই সরকার সফল হবে।
ধন্যবাদ সাজিদ ভাই। স্যার ভাই, আপনি জানেন যে এই যেটা আপনি বলছেন যে সর্বস্তরে বাংলা প্রচলন করতে হবে, কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করেছি বাংলিশ কিছু শব্দ চালু হয়েছে
এটা হলো যে একেবারেই মানে আমরা যে বাংলিশ মানে বাংলা ইংরেজির অদ্ভুত অদ্ভুত একটা মিশ্রণ, অদ্ভুত মিশ্রণ।
মিলে, কিন্তু যেটা নিয়ে কোনো জি
আমি কোনো রকমের আমি মানে আমি কোনো মানে কারো শ্লেষ না করেই আমি এফ এম ব্যান্ডের কথা একটু বলি। আমি কিন্তু এফ এম ব্যান্ডের খবর এবং এই অনুষ্ঠান শুনতে খুবই অভ্যস্ত এবং খুব ভালো লাগে।
জি
আর ইনি একটি লেখাও লিখেছিলেন এফ এম ব্যান্ড নিয়ে। কিন্তু এই এইসব এই রেডিওতে যে যে এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক উঠেছে যে আসলে কি ভাষা, আমরা আমাদের আমাদের স্বজনদের আমাদের সন্তানদের কি বাংলা ভাষা নামে অন্য একটা ভাষা শেখাচ্ছি কিনা। সুতরাং এখানে এফ এম ব্যান্ডের রেডিওতে যে ভাষা নানাভাবে কৌতুক ভরে বলা হয় সেগুলো কিন্তু একেবারেই বাংলার সঙ্গে কোনো যোগসূত্র নেই এবং এটা অদ্ভুত অদ্ভুত এক বাংলা, আপনি যেটা বলেন বাংলিশ, এটার ব্যাপার আছে।
আচ্ছা জি
এবং আমাদের মানে ইভেন আমাদের সংবাদপত্রে ইলেকট্রিক মিডিয়াও এই ভাষার ব্যাপারে আমরা ভুলে ভরা বাংলা, আমি নিজেই স্বীকার করছি সমকাল সহ অনেক পত্রিকায় এত ভুল বাংলা চাপা হয়, এত ভুল বানান চাপা হয়। এবং এখন দেখে বলে যে আমাদের সন্তানরা বলতে পারে তোমাদের পত্রিকাতে এই বানান ছাপা, এইটাই মানে ঠিক বানান। এটা ইলেকট্রনিক মিডিয়া সেরকম আছে, ভুলে ভারাক্রান্ত শব্দ উচ্চারণ করছে যারা খবর পড়ছেন, অনুষ্ঠান উপস্থাপনা করছেন, এদিকে খেয়াল রাখা খুবই দরকার। আমি খুব খুব পীড়া লাগে আমার যখন স্ক্রলে দেখি বা টেলিভিশনে স্ক্রলে দেখি বানান ভুল, দেখি যখন বাক্য ভুল, এটা ঠিকই আছে, হয়তো ভুল হতেই পারে তাড়াহুড়ো করে, কিন্তু পরবর্তী প্রতিটি বুলেটিনে সেই একই ভুল চলছে।
জি
তো এইটাই এইসব বিষয়গুলো আমাদের আরও যত্ন যত্নশীল হওয়া উচিত বলে মনে করি।
প্রসঙ্গ অন্য। এবার তো আপনি একুশে পদক পেলেন, আপনার অনুভূতি কি?
ভালো লেগেছে, ভালো।
জি
এটা তো সরকারের স্বীকৃতি না, রাষ্ট্রের স্বীকৃতি, এবং রাষ্ট্রের অন্যতম স্বাধীনতা পদকের পরই সম্ভবত এই স্বীকৃতি ভালো লেগেছে। এবং এই সঙ্গে সঙ্গে যে ওই রবীন্দ্রনাথ বলেছেন তোমার এ বোঝা যাও দাঁড়ে তারে বহিবারে দাও শকতি, এই রাষ্ট্রীয় স্বীকৃতি কিন্তু আমার উপরে একটা নতুন বোঝা চাপিয়ে দিয়েছে। সৎ সাংবাদিকতা সাংবাদিকতার পথে স্থির থাকা এবং যেভাবে আমাদের এই সাংবাদিকতার পথে নানা রকম অন্তরায় আছে, এর মধ্যে সত্যনিষ্ঠ থাকা, এর মধ্যে সত্যকে সত্য বলা, সাদাকে যেটা বলি সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, এটা কিন্তু সহজ নয়, নানা সমস্যা আছে। এর মধ্যে চেষ্টা করি আমি কিন্তু এই এইভাবে আমার এই চেষ্টা মানে একেবারে যতদিন বেঁচে থাকি, যতদিন পেশে আছি সেটাই করবো। আরেকটি কথা আমি বলি, আমি কিন্তু সম্পাদক গোলাম সরোয়ার বলি, কিন্তু আমি কিন্তু এটা এটা কিন্তু কোনো রকমের মানে একেবারে সত্য কথাই বলি, মনের ভেতর থেকে কথাটা বলি, সেটা হচ্ছে যে আসলে আমি সম্পাদক নিজেকে মনে করি না। আমি সবসময় শুরু থেকে উনিশশো বাষট্টি সনে আমার এই সাংবাদিকতার পেশা শুরু, এ পর্যন্ত আমি এই আস্তে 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 আমি এইখানে এসেছি, পঞ্চাশ বছরের বেশি আমি এই পেশায় আছি। আমি কখনোই নিজেকে সম্পাদক মনে করি না, আমি মনে করি বার্তা কক্ষের একজন কর্মী। এই জন্যই আমি সকাল থেকে রাত রাত পর্যন্ত, আপনি জানেন, আপনি তো আমার দীর্ঘকালের সহকর্মী ছিলেন ইত্তেফাকে।
জি, আমি জি শুনছেন, জি
আমার একটা বদ অভ্যাস, আমার মনে হয় এটা একটা একটা রোগ, এটা দুরারোগ্য ব্যাধি। আমাকে বাসা আমার বাড়িতে বলে যে তোমার কি মানে ঘর সংসার বলে কিছু নেই, তাহলে তুমি সংবাদ সমকালীন রাত্রি যাপন করো। এটা একটা রোগ, এই রোগের হাত থেকে পরিত্রাণ পাওয়া দরকার বলে আমার আমার মনে হয়। কিন্তু আমার ধারণা এই রোগের হাত থেকে পরিত্রাণ পাওয়ার আমার আর কোনো উপায় নেই। যতদিন থাকবো এই পেশায় থাকতে হবে।
সুযোগ নেই।
তবে আমার আমরা আমার মানে আমি একটু কথা বলি আমাদের নতুন প্রজন্মের বন্ধুরা, আমার অনুস্পতি সাংবাদিক বন্ধুদের বলবো, তারা একটা বিশাল একটা ক্ষেত্র পেয়েছেন। সাংবাদিকতার বিকাশ বিশালভাবে হয়েছে। তথ্য প্রযুক্তির বিকাশের কারণে তাদের হাতে সমগ্র পৃথিবী চলে এসেছে, যা আমাদের সময় কখনোই ছিল না। আমরা অনেক আমরা একটা রেফারেন্সের জন্য আমাদের পাবলিক লাইব্রেরিতে মধ্যে যেতে হয়েছিল, আপনি এটা সবই জানেন নাকি। এখন তারা গুগলে গেলে হাত পাঁচ মিনিটের মধ্যে যা দরকার সব সামনে আসছে। আর এটা তাদের ব্যবহার করতে পড়াশোনা করতে হবে এবং রিপোর্ট ছোট করে লিখতে হবে, এগুলো সবসময় বলি। আরেকটি কথা আমার খুব মনে হয়, এটা বিদেশ আছে, আমাদের দেশে কি সম্ভব নয় যে যে আমাদের সেই ন্যায়পাল, যে সংবাদপত্রে অনেক ভুল চাপ হয়, অনেক তথ্য বিকৃতি থাকে, অনেক বিদ্বেষপূর্ণ খবর চাপ হয়, এগুলো দেখার জন্য কিন্তু সারা পৃথিবীতে বড় বড় দেশে কিন্তু ন্যায়পাল আছে। তারা চোখ বলে দেবে যে সমকালে এই খবরটি মিথ্যা চাপ হয়েছে, এর সূত্রটা ঠিক না, এটা ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে কনফার্ম করা হয় নাই, এবং এগুলো ছাপতে হবে, ছেপে বলতে হবে হ্যাঁ এটা ঠিকই আছে। কিন্তু আমাদের সেই সৎ সাহস নাই, এই জন্যে যে আসলে আমরা অনেক অনেক ভুল করি এবং ভুল স্বীকারও করি না। আমি আশা করবো যে আমার যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে রাষ্ট্রীয় সম্মান পাওয়ার জন্য, সেটা আমি আগেও বলেছি, আবারও বলবো, আমি যতদিন বেঁচে থাকি সেই সম্মানটুকু রক্ষা করার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার ভাই। আপনি জানেন যে হৃদয়ে মাটি ও মানুষ এর কারিগর হচ্ছেন শাইখ সিরাজ। এক দশক পার করলো এই একুশে ফেব্রুয়ারির দিনে। আমি জানি এর সঙ্গে আপনি নানাভাবে জড়িত, তা আপনার একটু প্রতিক্রিয়া শুনবো।
আসলে আমি মানে আমি খুব মানে একেবারে খুব স্পষ্টভাবে বলি, মানে অকৃপণভাবে কথাটা বলতে পারি, সেটি হচ্ছে আমার খুব খুব প্রিয় অনুষ্ঠান। আমি শহরে বসবাস করি বলে যে এটা হৃদয়ে মাটি মানুষ, শুধু মাটির গন্ধ থাকবে গ্রামের লোকদের জন্য না।
জি
শাইখ সিরাজ উন্নয়ন সাংবাদিকতার ক্ষেত্রে এই একেবারে তৃণমূলে সাংবাদিকতার নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছেন, এতে কোনো সন্দেহ নেই। এই এক দশক আমি তাদের সংবাদ সম্মেলনে সৌভাগ্যক্রমে আমাকে ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম, সেখানে আমি শাইখ সিরাজের বক্তব্য শুনেছি। একটা বিশাল স্বপ্ন দেখেন শাইখ সিরাজ, সে স্বপ্ন হচ্ছে কৃষকদের নিয়ে, সে স্বপ্ন হচ্ছে গ্রাম স্বপ্ন হচ্ছে গ্রামকে নিয়ে, এবং সে স্বপ্ন হচ্ছে তাদের নিয়ে যারা, যাদের ব্যাপারে আমাদের কোনো রকমের আগ্রহ কখনোই ছিল না।
জি
বিশাল আগ্রহ সৃষ্টি হয়েছে গ্রামে গ্রামান্তরে। আমি যখন সময় পাই রাতে দেখতে পাই না, দিনই দেখতে পাই না, তখন রাতে দেখি। আমি যখন আমেরিকায় ছিলাম আমার মেয়েরা দেখি, তারাও পর্যন্ত এই শাইখ সিরাজের এই অনুষ্ঠানটা মুগ্ধ হয়ে দেখে। শাইখ সিরাজের মানে সেই মানে তার কাছ থেকে আমি অনেক মানে বৃক্ষ, অনেক গাছ টাছ আমার গ্রামের বাড়িতে নিয়ে লাগিয়েছি। দেখেছি যে আসলে যে মাঠের কর্মীর মতো কাজ করে শাইখ সিরাজ। এবং আমার আমি অধীন সংবাদ সম্মেলনে বলেছি, আজও বলবো যে শাইখ সিরাজ যে কাজটি করেছে এককভাবে এককভাবে এত বড় কাজ আর কে করেছে আমার জানা নেই। তবে আমি কিন্তু সে কাজের স্বীকৃতি আমি মনে করি এই একটা বড় স্বীকৃতি অনেক দিন আগে থেকে শাইখ সিরাজের পাওনা হয়ে গেছে, সেই স্বীকৃতি সে তাড়াতাড়ি পাকে এই প্রত্যাশা করি।
ধন্যবাদ। শেষ করব। আপনি জানেন স্যার ভাই, একদিন আগেই সাতানব্বইটা উপজেলা নির্বাচন হয়ে গেল, ফলাফল আপনি জানেন, এর বিশ্লেষণ হচ্ছে, নানামুখী বিশ্লেষণ হচ্ছে, আপনার দৃষ্টিতে কেমন হলো?
এটা তো মানে এটা মানে বহু পত্রিকা দেখলাম, আপনার এখানকার পত্রিকাগুলো দেখলাম যে বিএনপি অত্যন্ত আত্মবিশ্বাসী এবং বিএনপি উজ্জীবিত, বহু পত্রিকাতে উজ্জীবিত আছে।
জি জি, একাধিক কাগজের শিরোনাম, জি,
এবং আওয়ামী লীগ সম্পর্কে বলা হচ্ছে তারা অত্যন্ত আশাহত কিংবা তারা যে ফল প্রত্যাশা করে সেই প্রত্যাশা পূরণ হয়নি। এটা আমার মনে হয় যে নির্বাচন যেভাবে বলা হয়েছিল যে এটা মানে এটা কারচুপি হবে, হস্তক্ষেপ করা হবে, সঠিক নির্বাচন হবে না, ভোটাররা ভোট দিতে পারবেন না, সেটা কিন্তু মিথ্যা। কিছু কিছু ঘটনা ঘটেছে। সাতান্ন সাতানব্বইটি উপজেলায় নির্বাচন হলে যে ঘটনা ঘটেছে সেটা সে যে কোনো জায়গায় এলাকায় ভিত্তিক হতেই পারে, তার বাই অ্যান্ড লার্জ সাধারণভাবে কিন্তু একটা মোটামুটি ভালো নির্বাচন হয়েছে।
মানে নয়টিতে গোলমাল হয়েছে
সুতরাং বিএনপি যে কথা বলেছিল, যেমন আমি একটা কথা আপনাকে বলি যে খুলনায় তরিকুল ইসলাম সাহেব যশোরে এক সংবাদ সম্মেলন করে পরশু বলেছিলেন যে যেভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, আমাদের প্রার্থীরা কাজ করতে পারছে না, আমরা কিন্তু খুলনা বিভাগ থেকে আমরা কিন্তু প্রার্থীতা প্রত্যাহার করব। কিন্তু মজার বিষয়, ফলাফল যখন দেখা গেল সেখানে পাঁচটায় পেয়েছে আওয়ামী লীগ, এগারোটায় পেয়েছে বিএনপি জামাত জোট। এটা হচ্ছে মানে কথার কথা। সুতরাং আমি মনে করি এটা হচ্ছে রাজনীতি।
এই রাজনীতি, জি,
সুতরাং নির্বাচন ভালো হয়েছে, সুষ্ঠু হয়েছে এবং সরকার নিশ্চয়ই বলতে চাইবে, এখন বলছেন যে মানে দলীয় সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন হতে পারে আমরা তার প্রমাণ রাখলাম, এ কথা সরকার বলছে। এবং এর পেছনে যে একেবারেই যুক্তি নাই, অর্থাৎ নিশ্চয়ই কিছু যুক্তি আছে। সুতরাং আমরা তবে এক ধাপ হয়েছে, আরও চারটি ধাপ বাকি আছে কিন্তু সামনে, এবং এখন চূড়ান্ত মন্তব্য করা যাবে না।
মানে এখনই চূড়ান্ত মন্তব্য করা যাবে না।
আরেকটু হচ্ছে যে আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগের একটু কম আসন পাওয়ার একটা মতো বড় কারণ হচ্ছে তাদের বিদ্রোহী প্রার্থীদের তাকে প্রশমিত করতে পারে নাই। সেক্ষেত্রে বিএনপি কিন্তু বেশিরভাগ বিদ্রোহীদের তাদের উইথড্র করতে, প্রত্যাহার করতে সক্ষম হয়েছে। একটা বড় ব্যাপার, নিশ্চয়ই বিএনপি আওয়ামী লীগ এটা দেখবে। এবং আমার মনে হয় আগামী নির্বাচন আর চারটি ধাপের নির্বাচনটা খুবই মানে মানে খুব দেখার মতো হবে, আমাদের অপেক্ষা করতে হবে।
অনেক ধন্যবাদ স্যার ভাই। দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকুন, শুভরাত্রি।